আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে আসছে একটা honor two hundred একটা সেট আসছে গ্লাস চেঞ্জ করতে। ওনার আগের গ্লাসটা যেখান থেকে লাগাইছিল ওইটা মাপে একটু বড় হয়, এর জন্য কাভার লাগাইতে পারে না, চতুর সাইড থেকে উঠে গেছে কাভারের জন্য, এর জন্য আবার আমাদের কাছে আসছে। তো আমরা ইউভি গ্লাসটা লাগাইতেছি। আগে মাপ দিয়ে দেখলাম যে আগের গ্লাসের চাইতে ছোট আছে নাকি বা মাপে আছে নাকি। এটার মডেলই লাগাইতেছি, তারপরেও মাপ দিয়ে দেখলাম, যেহেতু আগে একটা লাগাইছিল বড় হয় একটু গ্লাস, এর জন্য। তো আমরা গ্লাস লাগানোর আগে সবসময় উপরের গ্লাসটা সুন্দর করে আগে পরিষ্কার করে নেব। ইউভি গ্লাসের সাথে যে টিস্যুটা থাকে ওইটা দিয়ে পরে পরিষ্কার করব, আগে অন্য একটা ল্যাকড়া দিয়ে বা টিস্যু দিয়ে পরিষ্কার করে নেব ভালোভাবে, যাতে কোনো স্পট না থাকে। এখন আমরা ইউভি গ্লাসটা লাগাবো, আপনারা সবাই দেখবেন। আশা করি এই ভিডিওটা দেখলে সব শ্রেণীর মানুষ এই গ্লাসটা সহজেই নিজেরাই লাগাইতে পারবে। দোকানদার ভাইয়েরা লাগাইতে পারবে, সাধারণ মানুষ লাগাইতে পারবে। তো আমার এটা ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, যাতে সাধারণ মানুষও এই গ্লাসটা লাগাইতে পারে, খুব সহজ হয়, এর জন্য ভিডিওটা করা। দেখেন সুন্দর করে পরিষ্কার করলাম আগে, যাতে কোনো ময়লা, ডাস্ট বা ভারী স্পট না থাকে, এর জন্য পরিষ্কার করলাম। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে মনে হয়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আমার আরেক ভাই দেখতে পারে, তার কাজটাও যেন সহজ হয়। আর আমি ভাই নতুন চ্যানেল ভিডিও আপলোড করতেছি, নতুন ইউটিউবার বললেই চলে, এর জন্য কথাবার্তায় যদি বুঝাইতে কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা জেলটা ঢালার পরে অল্প একটু হাওয়া ছিল, এই হাওয়াটা রিমুভ করার জন্য গ্লাসটা ভালোভাবে ধরে আস্তে আস্তে চেড়ে দিয়ে, বেশি ডাবায় না, আস্তে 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 চেড়ে দিয়ে এক সাইড দিয়ে, যে কোনো এক সাইড দিয়ে বের করার চেষ্টা করতেছি। বেরিয়ে গেছে অবশ্য, আপনারা এইভাবেই লাগাবেন।
এখন আমরা ইউভি লাইটটা ভেতরে চার্জার কানেক্ট করবো, যে কোনো চার্জার হলে হবে, টাইপ সি চার্জার লাগবে। যে কোনো চার্জার কানেক্ট করে ইউভি লাইটটা দিয়ে হালকা একটু রোশনি দেবো, আমরা আলো দেব। আলোটা দিলে এটা আর কি আঠাটা শক্ত হয়ে যাবে। আর সব সময় খেয়াল রাখবেন যখন ইউভি গ্লাস লাগাবেন অবশ্যই যে বাটনের সাইডে বা ওই যে স্পিকার, উপরের স্পিকারের ওই সাইডটা সবসময় যে দুইটা স্টিকার থাকে, স্টিকারগুলো দিয়ে সুন্দর করে ঢেকে দেবেন। ওগুলো আঠালা স্টিকার, ওটা দিয়ে ঢেকে দিলে ওই স্পিকারের ভিতরে বা বাটনের সাইডে এই আঠাগুলো ঢুকবে না। সবসময় এটা লক্ষ্য রাখবেন। তো আশা করি ভাই সবাই বুঝতে পারলেন যে কিভাবে ইউভি গ্লাস লাগাতে হয়। সর্বশেষে আমি আবারও বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আরও বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে দিতে পারি, এর জন্য সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের মাঝে থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই ভালো থাকবেন।